রূপার গলায় লকেট দেখে পরমা ও সুদীপা জানতে পারে এই পাগল মহিলাটা তাদের মা রূপা। সাথে সাথে তাকে বুকে জড়িয়ে নেয় তারা দুজনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চৌধুরী বাড়ির সকল ঝামেলা মিটে যাওয়ার পরে সুদীপা ও আদিত্য রূপাকে নিয়ে আউট হাউসে চলে যায়। আর আউট হাউসে যাওয়ার পরপরই রূপা সুদীপাকে কুন্তলার সকল ঘটনা খুলে বলতে থাকে। রূপা বলে ওঠে, জানো মা, সেই খারাপ মহিলাটা না আমার কাছে এসে আমাকে ভয় দেখিয়েছিল। আমাকে বলছিল ও নাকি আমার সৎ শাশুড়ি। ওই খারাপ মহিলাটাই আমার পুরো পরিবারকে খুঁজে খুঁজে বের করে সকলকে শেষ করে দেবে। এই কথাগুলো শুনে আদিত্য ও সুদীপা দুজনেই অবাক হয়ে যায়। সুদীপা মনে মনে বলতে থাকে, আমার প্রথমেই ওই মহিলাকে সন্দেহ হয়েছিল, তাহলে কি সাত ছদ্মবেশে অন্য কোনো উদ্দেশ্যে এই বাড়িতে ঢুকেছে? আমাকে আসল কারণটা জানতে হবে। এরপর সুদীপা আদিত্যের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মিস্টার চৌধুরী, আমার কিন্তু সেই সন্ন্যাসী মহিলার ওপর প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল। আপনাকে এখন সেই মহিলার আসল উদ্দেশ্য খুঁজে বের করতে হবে। তখন আদিত্য সুদীপাকে বলে ওঠে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সেই মহিলার পেছনে লোক লাগাচ্ছি, কিন্তু তার আগে আপনাকে একটা জিনিস দেওয়ার আছে। এই বলেই আদিত্য তার পকেট থেকে সুদীপার চেইন ও লকেটটা বের করে দেয়। সেটা দেখা মাত্রই সুদীপা বলে ওঠে, আপনি এটা কোথায় পেলেন? আদিত্য তখন বলে ওঠে, আপনি যেখানে বিক্রি করেছেন সেখানেই পেয়েছি। আর একটা কথা বলি, আপনার যত বিপদ আসুক না কেন আপনার বাবার এই শেষ স্মৃতিটা বিক্রি করবেন না। এই কথা শুনে কান্না দৃষ্টিতে সুদীপা আদিত্যর দিকে তাকিয়ে থাকে। আর ঠিক তখনই রূপা সেই চেন আর লকেটটা দেখে পুরনো সকল স্মৃতি মনে পড়ে যায়। সঙ্গে সঙ্গে রূপা ছুটে এসে সুদীপার হাত থেকে সেই লকেটটা নিয়ে বলে ওঠে, মা, তুমি এটা কোথায় পেলে? তুমি তো নিজে আমার যমজ দুই মেয়েকে এই ধরনের লকেট পরিয়ে দিয়েছিলে। আমার যমজ দুটি মেয়ের নাম, একটার নাম সুদীপা, একটার নাম সুরূপা। এই কথা শুনে সুদীপা ও আদিত্য দুজনেই অবাক হয়ে যায়। ঠিক তখনই পরমা সুদীপাকে ধন্যবাদ জানানোর জন্য আউট হাউসে এসে কথাগুলো শুনে অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে পরমাও সেখানে এসে বলে ওঠে, আমার বাবার কাছেও সেম লকেটটা আছে, আর সেখানে সুরূপা লেখা আছে। তখনই পরমা ও সুদীপা একে অপরের দিকে তাকিয়ে বলে ওঠে, তাহলে কি আমাদের জন্মসূত্রে কোনো রহস্য লুকিয়ে আছে? এরপর দেখা যায় পিসিমণি এক এক করে সুদীপা ও পরমার সামনে প্রমাণ নিয়ে আসে। আর সেই প্রমাণগুলো দেখার পরে সুদীপা ও পরমা বুঝতে পেরে যায় এই রূপাই হচ্ছে তাদের জন্মদাত্রী মা। সঙ্গে সঙ্গে পরমা ও সুদীপা রূপাকে জড়িয়ে ধরে। সুদীপা রূপাকে বলে ওঠে, মা, আমি তোমাকে কথা দিচ্ছি, সেনগুপ্ত বাড়ির সকলকে খুঁজে বের করব আর তোমার সামনে নিয়ে আসব। এই কথা শুনে রূপা অনেক খুশি হয়ে যায়। বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও পরমা ও সুদীপা যেন জানতে পারে রূপাই তাদের মা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।